নির্বাচন ঘোষণা হয়েছিল ষোলোই মার্চ, তার দশ দিন পরে বিজেপির নেতা জিতেন তিওয়ারি NIA এর এসপি ধনরাম সিং এর বাড়িতে, কলকাতার নিউ টাউনের বাড়িতে গিয়ে।
তাই মিস্টার সিং এর সঙ্গে জিতেন তিওয়ারির মিটিং এর সিসিটিভি ফুটেজ প্রকাশ করার জন্য কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর আলালের দুলাল, কেউ তাকে তোলাবাজ নামে ডাকে, কেউ কয়লা ভাইপো বলে ডাকে, তাকে প্রকাশ করার চ্যালেঞ্জ করছি।
তো জনগর্জন কর্মসূচি সভা বিবেকানন্দ মোড় তথা আমাদের যে ময়রাপুকুর মোড় যেটা বলি ঘাটালে, সেদিকে এগিয়ে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছবে এবং ওখান থেকে আশা করা যায় কি বার্তা দেন, কি মেসেজ দেন, সেগুলো সবই তুলে ধরবো এক্সপ্লোর অনবদ্যতে। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার সমর্থক কর্মী তারা এগিয়ে আসছেন।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, তৃণমূলী করবে অধিকার অর্জন। এই লড়াইটা দাবি আদায়ের, আত্মমর্যাদা প্রতিষ্ঠার, অধিকার আদায়ের।
আলালের দুলাল ভাইপো, তিনি অনেক কথা জিতেন তেওয়ারি মিটিং ইত্যাদি নিয়ে বলেছেন। আমরা পরিষ্কারভাবে চ্যালেঞ্জ করে বলতে চাই যে রেজিস্টারটা ওনারা দেখিয়েছেন, ওখানে আঠাশটা টাওয়ার আছে এবং এই রেজিস্টার হয়তো বানিয়ে বানানো হয়ে থাকতে পারে বানানো হয়ে থাকতে পারে কারণ ওই হাতের অক্ষরটা জিতেন তিওয়ারির নয়, কারণ জিতেন তিওয়ারি আমাদের পার্টির কলিগ, আমরা জানি।
তোমার কাছে ED আছে, CBI আছে, বিচার ব্যবস্থার একাংশ আছে, সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে, টাকা আছে, সব অর্থবল আছে, ক্ষমতা আছে। তোমার ক্ষমতা থাকলে তৃণমূল কংগ্রেসকে বাংলায় হারিয়ে দেখাও, কারণ তোমার কাছে সব আছে কিন্তু মানুষ নেই, আর তৃণমূলের কাছে কিছু নেই কিন্তু সাধারণ জনগণ আছে। জনগণ শেষ কথা বলে। নির্বাচন ঘোষণা হওয়ার পরে, নির্বাচন ঘোষণা হয়েছিল ষোলোই মার্চ, তার দশ দিন পরে বিজেপির নেতা জিতেন তিওয়ারি NIA এর এসপি ধনরাম সিং এর বাড়িতে, কলকাতার নিউ টাউনের বাড়িতে গিয়ে বাহান্ন মিনিট বৈঠক করেছে। ছাব্বিশ তারিখ বৈঠক হয়েছে, আর সাতাশ তারিখ থেকে পূর্ব মেদিনীপুরের লোকেদের আর পশ্চিম মেদিনীপুরের লোকেদের নোটিশ পাঠাতে শুরু করেছে NIA. উনি বলেছেন যে আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা করবে। আমি বললাম নোটিশটা তাড়াতাড়ি পাঠান, তার কারণ নোটিশটা পাঠালে এবার সিসিটিভি ফুটেজটা সামনে ছাড়বো, সেটাও আমাদের হাতে আছে। চিন্তা করবেন না, আমার তথ্য পরিসংখ্যান নিয়ে কথা বলার লোক। বিজেপি যে ভাষায় বোঝে আমি সে ভাষায় জবাব দিতে জানি। আপনাদের খালি কথা দিতে হবে যে আগামী পঁচিশ তারিখ লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, কৃষক বন্ধু, খাদ্য সাথী, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী এবং ঘাটাল মাস্টার প্ল্যানকে সামনে রেখে ভোট হবে। কি হবে কি হবে না? হবে কি হবে না? জবাব দেবেন কি দেবেন না? বিজেপি এখানে কাকে দাঁড় কাকে দাঁড় করিয়েছে? আমার দপ্তরে এসেছিল ছ মাস আট মাস আগে তৃণমূলে ঢোকার জন্য, দরজা বন্ধ করে দিয়েছি, ঢুকতে দিইনি। তারও সিসিটিভি আছে। আমি তাকেও বলবো মিথ্যে কথা বেশি বলতে নেই, দু একটা বললে হয়তো মানুষকে তোমরা যেভাবে বোকা বানিয়েছো বোকা বানাতে পারবে, কিন্তু প্রতিনিয়ত যদি মিথ্যে কথা বলো তাহলে মানুষ কিন্তু যে ভাষায় জবাব দেওয়ার সে ভাষায় দেবে। বিজেপির নির্বাচিত বিধায়ক খড়গপুর থেকে জিতেছে, কবে জিতেছে? একুশ সাল। চলে যান খড়গপুরে, দেখুন খড়গপুরের জন্য দশ পয়সার কোনো উন্নয়ন করেছে কিনা। কেন্দ্র সরকারের কাছে খড়গপুরের মানুষের সার্বিক কল্যাণের জন্য কবার দরবার করেছে, কবার মিটিং করেছে, কবার মিছিল করেছে, আপনি দেখতে পাবেন না। সে তৃণমূলকে হারাবে, দেবকে হারাবে এবং ঘাটালের মানুষকে বিভ্রান্ত করতে নেমেছে। আমি বলবো আগে খড়গপুর সামলাও, পরে তুমি ঘাটাল নিয়ে ভেবো। তো ধানে কত চাল প্রমাণ করবে। যে মানুষের সামনে মিথ্যে কথা বলছে তাকে জবাব দিয়ে প্রত্যাখ্যান করবেন, হ্যাঁ কি না? আর যে মাথা উঁচু করে লড়ছে তাকে জেতাবেন কিনা? যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য লড়ছে তাকে জেতাবেন কিনা? দেবকে ভোট দেওয়া মানে আগামী দিন ghatalmasterplan বাস্তবায়িত হওয়া। এটা আমাদের গ্যারেন্টি, তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। আগামী দিন ghatalmasterplan হবে, কারণ ক্ষমতা থাকলে আটকে দেখিও। চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম। বলেছিলাম কন্যাশ্রী দেবো, পেয়েছেন কিনা? বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি জিতলে দেবে, পেয়েছেন কিনা? বলেছিলাম স্বাস্থ্য সাথী হবে, পাচ্ছেন কিনা? বিনামূল্যে রেশন পাচ্ছেন কিনা? স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাচ্ছেন কিনা? পাচ্ছেন কিনা?
ওদিকে পনেরো লাখ পেয়েছেন, বছরে দু কোটি চাকরি হয়েছে, কালো টাকা ধ্বংস হয়েছে নোটবন্দি করে, জিএসটি করে। ভারতবর্ষের অর্থনীতি আজকে রসাতলে চলে গেছে, চলে গেছে। আপনি আপনার
শুধু তাই নয়, উনার কাছে নাকি সিসিটিভি ফুটেজ আছে। আমি এসপি NIA এর সঙ্গে ওনার জিতেন তিওয়ারির মিটিং এর ফুটেজ ডেট সহ এমসিসি ঘোষণা হওয়ার পরে, এমসিসি আগের কথা আমি বলবো না, কারণ ভাইপোর সঙ্গেও অপসারিত ডিজি, বর্তমান মুখ্য সচিব এবং পুলিশ এবং ব্যুরোক্রেসির বড় বড় আধিকারিকরা কামাক স্ট্রিটে গিয়ে হাটবারে হাটবারে মিটিং করেন, তারও সিসিটিভি ফুটেজ, ভিডিও, ঢোকা বেরোনো সবটা সবার কাছে আছে। তাদের আধিকারিকরা কালকে যেভাবে আক্রান্ত হয়েছে এবং তারপরে এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার চিরাচরিত স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এই কেন্দ্রীয় এজেন্সিকে আক্রমণ করছেন লাগাতার, গতকালও করেছেন, আজকেও পুরুলিয়া থেকে করেছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত, উত্তেজিত এবং বিভ্রান্ত। তার কারণ চুরি দুর্নীতি তো আছেই, বেকারত্ব তো আছেই, আইন শৃঙ্খলার অবনতি তো আছেই, নারী নির্যাতন এবং সন্দেশখালীর ঘটনা তিনি বুঝেছেন যে একে পাঁচশো হাজার বারোশো দিয়ে একে কম্পেনসেট করা যাবে না। শক্তি স্বরূপা মাতৃমণ্ডলী তারা সন্দেশখালীর বদলা উনিশা এপ্রিল থেকে পয়লা জুন সাত দফাতেই নেবেন বলে বাংলার মাতৃমণ্ডলী প্রস্তুত। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের মন্তব্য করে গুন্ডাদের উৎসাহিত করছেন, শাহজাহানদের সমর্থন করছেন, আরও যাতে এই ধরনের গুন্ডামি ঘটে এবং কেন্দ্রীয় এজেন্সি এবং কেন্দ্রীয় সুরক্ষা বল যারা ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে নির্বাচন করবেন তারা যাতে আক্রান্ত হন। গত বিধানসভা ভোটের মতো শীতলকুচির মতো কিছু শবদেহ যাতে পাওয়া যায় এবং সেটাকে দেখিয়ে চুরি, দুর্নীতি, বংশবাদ, এবং সীমাহীন আইন শৃঙ্খলার অবনতি, বেকারত্ব, পরিযায়ী শ্রমিকদের যন্ত্রণা, সর্বত্র নাই নাই রব, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থার কার্যত সমাপন, এই জায়গা থেকে তিনি পোলারাইজেশন, অর্থাৎ তিনি শীতলকুচির মতো পোলারাইজেশনের রাজনীতি করার চেষ্টা করছেন। আর সন্দেশখালীকে তিনি এই নির্বাচনের যে জ্বলন্ত একটি ইস্যু, সেখান থেকে ভোটারদেরকে বা রাজনৈতিক দলগুলোকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।